হ্যালো বন্ধুরা, আজকে যে ব্লগটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ইটভাটা, ধান চাষ, কচুরিপানা, পাটক্ষেত ইত্যাদি নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ। হ্যালো গাইজ, এটা হচ্ছে একটা ইটভাটা। সেই প্রচণ্ড বৃষ্টির কারণে সেই ইটভাটাতে এক হাঁটু করে জল হয়ে
তো সম্পূর্ণ ইটভাটার সিজন অনুযায়ী কাজ চলে, ইট বিছানো থাকে, লেবার দিয়ে কাজ হয়। তো এখন যেহেতু ইট ভাটাতে জল ঢুকে গেছে বৃষ্টির কারণে, সেই জন্য ইট ভাটা বন্ধ থাকে। আর এমনিতে বর্ষাকালে ইটের কাজ হয় না। তো এগুলো সম্পূর্ণ ইট ভাটার জমি লিজে নেওয়া, কিন্তু এখন বৃষ্টির কারণে এসে পুরোপুরিভাবে ডুবে আছে অনেকটাই। দেখতে পাচ্ছেন এক হাঁটু করে জল ইট ভাটাতে। এটা হচ্ছে একটা ছোটোখাটো পুকুর, 3 বিঘা জমির মধ্যে আছে পুকুরটা। সে মাছ চাষ হয়, এগুলোতে ধান চাষ হয়। সামনে যেটা দেখতে পাচ্ছেন সবুজ করে বেড়া আকারের ঘেরা আছে, ওটা ভুট্টো লাগানো আছে। তো গ্রামে এরকমই চাষ হয়, কৃষিকাজ, মাছ, ইটভাটা ইত্যাদি নিয়ে গ্রাম চলে। তো দেখুন এই ভুট্টোগুলো কম বেশি পেকে গেছে, হয়তো আর 15 দিন থাকবে, তারপরে ভুট্টো তুলে নিয়ে হয়তো কোনো চাষ করা হবে।
এই জমিগুলোতে অলরেডি ধান লাগানো হয়ে গেছে, ধান লেগেও গেছে, সবুজ হয়ে গেছে। কারণ ধান লাগা থেকে, রোপণ করা থেকে ধান লাগা সবুজ আকার হতে 10 দিন মতো টাইম লাগে, তার মানে হয়ে গেছে। এইসব জমিগুলোতে অনেক জল জমে যায়, তার জন্য সেই ধান চাষ হয় না। ডোবা জমি যেগুলো ধান চাষের মতো উপযুক্ত জমি, সেগুলোতে ধান কোনো জমিতে লাগানো হয়েছে, কোনো জমিতে বিচন রোপণ করা চলছে। এটা হচ্ছে পাট। পাট বর্ষাকালে অতি বর্ষার কারণে পাট ভালো হয়নি, তো কি করা যাবে, চাষি লাগিয়েছে, সে তো একটা আশা নিয়ে লাগিয়েছিল। এই পুকুরটাতে অনেকগুলোই ডোবা ঘাস, যেগুলো গ্রামের ভাষায় কচুরি বলে, কচুরিপানা, সেগুলো আছে, সুন্দর ফুল ফুটেছে। এই পুকুরগুলোতে আমরা ছোটোবেলায় অনেক খেলাধুলা করেছি, মাছ ধরেছি। এখন সেরকম আগের মতো আর মাছ থাকে না। এই পুকুরটাতে অনেক মাছ ধরেছি আমরা ছোটোবেলায়। এই জমিটাতে অনেক ঘাস হয়ে থাকে, চাষ হয় না। এর আগে জমিটা পরিষ্কার ছিল, হয়তো এখন সে চাষ করছে না, তাই ধান জমি, পাট ক্ষেত ইত্যাদি নিয়েই চলছে চাষিদের সব কিছুই কাজকর্ম। চাষে সেরকম লাভজনক নয়, তবু কী করতে হবে, চাষিরা যদি কাজ না করে তাহলে খেতে পাবে না। ইটভাটাটা আমাদের গ্রামেরই, সে একসময় খুব ভালো ছিল, এখন একদম বেকার। বলতে কি যে সে ঠিকঠাকভাবে ইটভাটায় কাজ করতে পারে না। ইট কিছু বাইরে আছে, কিছু ভেতরে আছে, ইটভাটায় জল জমে আছে।